Hello guys, welcome back to my channel. তো তোমরা আগের ভিডিওটা দেখতে পেয়েছো যে আমরা রাত অবধি ঘোরাঘুরি করেছিলাম। তো যাই হোক, এখন আমি সকালে স্নান টান করে একবার রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমি মণ্ডপের দিকে। তারপর অনেকক্ষণ ধরে পুজো দেখার পর সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে খাওয়া দাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়ে আমরা আবারও খেতে বসে পড়ি। মানে বেড়াতে এসেছি মানে শুধু খাও আর খাও। আর এখানে ও তো মিষ্টি একটার পর একটা খেয়েই যাচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রিলস ভিডিও করে নিলাম। তারপরে রিলস ভিডিও করতে করতে কখন সন্ধ্যা হয়েছে আমরা বুঝতেও পারি না। তারপর মণ্ডপে এসে দেখি মাকে সিঁদুর ছোঁয়ানো শুরু হয়ে গেছে। তারপরে ঘরে এসে আমরাও রেডি হয়ে নিই। আর এদিকে আমি ছবি তুলছি মায়ের সাথে, ওরও ছবি তুলতে হবে। তারপরে বললাম আই ছবি তুলবি যতক্ষণ উকি উকি না দিয়ে আই ছবিটাই তুলে নে। তারপরে মণ্ডপে এসে দেখি এদিকে সবাই সিঁদুর মাখামাখিতেই ব্যস্ত। তাই আমি বোনকে বললাম চল বাইরে চল, আমাকে একটা ছবি তুলে দিবি। আসলে ছবিটাই এত সুন্দর হয়েছিল যে আর রিয়াকশান না দিয়ে পারলাম না। তোমরা ছবিটা দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছিল। তো এই যে মাকে বের করা হয়ে গেছে ভাসানে যাওয়ার জন্য। এদিকে এদের ছবি তোলা শেষ হচ্ছে না, তো আমরা সবাই বসেইছিলাম, ওদের ছবি তোলা দেখছিলাম। আর এই যে আমরা এখন বেরিয়েও গেছি ভাসানে যাওয়ার জন্য। তারপর অনেকটা হাঁটার পরে ভাবছিলাম যে ভাসানে এসছি আর একটু নাচ না করলে হবে, তো একটু নাচটা তো করতেই হবে, তাই নাচটা শুরু করে দিলাম। অনেকক্ষণ নাচা কোদা হলো, এবার মাকে বিদায় দেওয়ার পালা। তো তারপরে মাকে বিদায় দিয়ে এসে প্রতিবারের মতন এবারও নানা রকম খেলার আয়োজন করা হয়। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত খেলায় অংশগ্রহণ করে। তোমার খেলতে ইচ্ছা না হলেও খেলতেই হবে, কিচ্ছু করার নেই। তারপরে অনেকক্ষণ ধরে বসে থাকার পর আমিও চলে গেলাম মোমবাতি ধরাতে। তোমরা কি বলতে পারবে আমি কটা ধরিয়েছি মোমবাতি? তো তারপরে এক এক করে সবাই মোমবাতি ধরাই, ছোটরা বড়রা সবাই মিলে। ফার্স্ট প্রতিযোগিতা আমরা শেষ করি। সেকেন্ড প্রতিযোগিতা ছিল শঙ্খ বাজানো, আর এটাতেও সবাই অংশগ্রহণ করেছিল। তো আমরা শঙ্খ প্রতিযোগিতা শেষ করে আজকের লাস্ট প্রতিযোগিতার জন্য বসে পড়েছি। আর লাস্ট প্রতিযোগিতা হচ্ছে মিউজিক্যাল বল।
তো আমাদের খেলা শেষ, এখন আমরা সবাই খেতে বসে গেছি।
ঘুম পাইছে? খেতে দিচ্ছে না তোমার?
তো এখন আমি দিদির কষ্টটা শুনি, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।